বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজ একটি অসাধারণ ভিডিও আমি উপস্থাপন করতে চলেছি আপনাদের কাছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। একদিন বিকালবেলায় কয়েকজন স্ত্রীলোক আসিয়াছেন। একজন মাকে জিজ্ঞাসা করিলেন, মা, অনেকেই বলে গৌরাঙ্গ মহাপ্রভু নাকি অবতার নন, এ কি সত্য? মা বলিলেন, তা তারা বলতে পারে, কারণ দেহধারী একজন মানুষকে অবতার বলে ধরে নেওয়া সহজ নহে। এক কথায় সকলেই যদি অবতার বলে ধরে নিতে পারত, তবে আর তাকে মার খেয়ে প্রেম বিলাতে হতো না। বলিতে বলিতে মায়ের চোখ দিয়া শতধারে জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পরে বলিতে লাগিলেন, অবতার পুরুষকে সকলে কি ধরতে পারে? দু একজনে চিনতে পারে মাত্র। তাঁরা জীব উদ্ধারের জন্য কত যাতনাই না সহ্য করেন। ঠাকুরের গলা দিয়া রক্ত বের হতো, তবুও কথার বিরাম নেই। কিসে জীবের মঙ্গল হয়? তাহার পর মা মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভুর এই কথাটি কিভাবে বলা হইয়াছিল, কিভাবে লোকে বুঝিয়াছিল, ইহার প্রকৃত অর্থ কি, সব বলিয়া সর্বশেষে বলিলেন, অবতার দিয়ে তোমাদের কাজ কি? যার যার গুরুই তার কাছে অবতারের চেয়ে অনেক বড় জিনিস, এই মনে করে বসে থাকো। বাগবাজারে শ্রী শ্রী মায়ের নিকট যে মেয়েরা থাকিত, তাহাদের চালচলন মা খুব লক্ষ্য করিতেন। একটি ঘটি বা বাটি জোরে ফেলিলেও মা খুব বিরক্ত প্রকাশ করিতেন। বিনা কারণে কাহারও সঙ্গে কথা বলিবারও আদেশ ছিল না। একদিন রাধারানী উপর হইতে খুব জোরে নামিতেছে, তাহার পায়ে মল ছিল। উহার শব্দ শুনিয়া মা এমনইভাবে উপরের দিকে চাহিয়া রহিলেন, দেখিয়া ভয় হইতে লাগিল।
রাধু আসিতেই মা বলিতে লাগিলেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পায়ে পড়ে উপর থেকে দৌড়ে নামছিস। ছেলেরা কি ভাবলে বলতো? তুই পায়ের মল এক্ষুনি খুলে ফেল। এখানে ছেলে মেয়ে যারাই আছে তারা তামাশা করার জন্যে আসেনি, সকলেই সাধন ভজন করছে। এদের ভজনের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস? এই সব বলিতেই রাধু পায়ের মলগুলি খুলিয়া মায়ের কাছে ছুঁড়িয়া ফেলিয়া দিল। তাহার ভয় নাই, কিন্তু উপস্থিত সকলে ভয়ে অস্থির হইল। আর একদিন রাধু স্নানের পর চিরুনি দ্বারা মাথা আঁচড়াইয়া একখানা গামছায় চাপ দিয়া চুলের পাতা নামাইতেছে। ইহা দেখিয়া মা বলিতেছেন, ওসব কি করছিস? ওসব করলে তোরা ভাবিস খুবই সুন্দর দেখা যায়, তা নয়, আমার কাছেও বিশ্রী লাগে। আমি তো জীবনে চুল বাঁধিনি, গৌরীদাসী এসে আমাকে কখনো কখনো চুল বেঁধে দিত, তাও আমি বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। এখন তোদেরই দেখছি অন্যরকম। গোলাপ মা কাছে ছিলেন, তিনি বলিলেন, তুমি যে মা মুক্তকেশী, তাই চুল খোলা রাখবে না তো কি করবে? একদিন এক মুনসেফের স্ত্রী মায়ের ওখানে আছেন, তখন মহাযুদ্ধের আলোচনা হইতেছে। ওই মেয়েটি মাকে জিজ্ঞাসা করিলেন, মা, সকলেই বলে এই যুদ্ধ নাকি এখানে পর্যন্ত এসে পৌঁছাবে, তাহলে আমাদের দশা কি হবে মা? মা বলিলেন, ওসব কিছু না, এখানে কি করতে আসবে? সেখানেই যেমনটি হওয়া দরকার তেমনটি হয়নি, আবার এখানে আসবে কেন? ইহার পর অনেকেই এ বিষয়ে অনেক কথা বলিলেন। মা যেন একটু স্তব্ধ হইয়া গিয়াছিলেন। দেশে খুব দুর্ভিক্ষ লাগিয়াছে। রামকৃষ্ণ মিশন হইতে দুর্ভিক্ষ পীড়িত লোককে অনেক সাহায্য করা হইতেছে। একদিন মা এমনভাবে দুর্ভিক্ষের কথা বলিতে লাগিলেন, কোথায় কত দুরবস্থা, মিশন হইতে কত টাকা ওই কার্যের জন্য দেয়া হইতেছে, ছেলেরা কত খাটিতেছে ইত্যাদি। যেন মনে হইল জগতের সব দুঃখ তিনি আপন প্রাণে অনুভব করিতেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা?
শ্রী শ্রী মা আমাদের জগৎজননী মা, জগৎজননী দুর্গা, করুণাপাথার জননী। জয় মা দুর্গা, জয় মা সরস্বতী, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।